9:24-এর ট্রেন ছিল, যেই ট্রেনটা ধরার জন্য তারা বাড়ি থেকে 9:15-তে বার হয়েছিল, তাই তো? আগের দিন আমরা কোনো রকম কোনো ব্লগ ভিডিও পাইনি, পেয়েছিলাম একটা ভয়েস ওভারের মধ্যে ভিডিও। তার মানে রাত্রির জেগে যে ভিডিও এডিট করেছে এমন কিন্তু নয়। তাহলে সকালে এত কিসের জন্য দেরি হলো? সকালে যে মন করলে ওঠা যায় না তার জলজান্ত প্রমাণ ওদের দীঘা ঘুরতে যাওয়া। দীঘায় যাওয়ার সময়ও কিন্তু ওরা দেরি করেছিল, বাট অনেকটা সকালেই কিন্তু বেরিয়েছিল। তাহলে এক্ষেত্রে এতটা ভাইটাল একটা জিনিস, সেখানে কেন সকাল করে উঠা হলো না? দ্বিতীয়ত, 9:24-এর ট্রেন যখন তারা পেল না, 9:24-এর ট্রেনের পর আমি কম করে ধরে নিলাম 10টায় ট্রেন ছিল। 10টায় ট্রেনে উঠে কাকুর বাড়ি যাওয়া, দুটো ট্রেন পাল্টে, তারপর সেখানে 3-4 ঘন্টা মতো গল্প গুজব, নিজেদের যে প্ল্যানিং সেইগুলো করার পর 2:25, 2:38-এর ট্রেনে, 2:38 না বললো 2:15, 2:15 ট্রেনে কিভাবে 4টের মধ্যে বাড়ি ফেরা সম্ভব? প্লিজ ভিউয়ার্সরা, তোমরা একটু বিষয়টাকে বোঝার চেষ্টা করো। তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো কাকে নিয়ে আমি ভিডিওটা করছি। হ্যাঁ, ফারিয়া এবং পমকে নিয়ে ছোটোর মধ্যে একটা ইনফরমেশান তোমাদের সামনে দিতে এলাম। বুঝতেই পারছো সকালে ভিডিওটা করছি, যদিও আমি জানি না সকালে ভিডিও করে তোমাদের সামনে কখন পাবলিক করতে পারবো, কারণ সকালের দিকটা আমি প্রচণ্ড ব্যস্ত থাকি। দেখতেই পারছো মাথায় একদম তেল, আর সকালের দিকে বলে আর সেইভাবে কিছু চেঞ্জ করলাম না। অবশ্যই দুপুরের পর থেকে যে ভিডিওগুলো করব অবশ্যই তোমাদের মনের মতো করে আসার চেষ্টা করব। তো প্রথমেই বলি, হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। পায়েলস ফ্যামিলিতে নতুন একটা ভিডিওই তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। সবসময় কিন্তু আমি বলি, দেখো আমরা হচ্ছি ক্রিয়েটার, তাই তো? তাই আমরা সত্যটাকে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি, কারণ কি আমাদের তোমাদের সামনে কথা পৌঁছে দেওয়ার মতো একটা জায়গা তৈরি করতে পেরেছি এই একটা আইডি। কিন্তু যারা ভিউয়ার্স তারাও কিন্তু কম বোঝে না, তারাও কিন্তু কম জানে না, তারাও কিন্তু পুরোটা বুঝতে পারে। এবং সেই কারণেই আমরা যখন একটু এদিক ওদিক হয়ে যায় আমাদের ভিডিওতে বলাতে বা বলতে যেই জায়গাটা মিস করে যায়, ভিউয়ার্সরা খুব সুন্দরভাবে আমাদের কিন্তু কমেন্ট করে জানিয়ে দেয়, দিদি ভাই এই জায়গাটা গিয়ে দেখো, এটা কি আদৌ পসিবল, কি করে সম্ভব, তুমি একটু ভেবে দেখো তো। দ্বিতীয়ত, হঠাৎ করে সন্ধে দেওয়ার কথা কালকের ভিডিওতে আমরা শুনতে পেলাম, কিন্তু কেন দেখতে পেলাম না? কিন্তু কেন দেখতে পেলাম না? এটা তো সব থেকে বড় বিষয়। সন্ধে দেওয়ার কথাটা কালকেই কেন বলতে হলো? এর পরের কথা হলো, আমরা শুনলাম কি সারাদিন নাকি দিদি তাদের কিছু খাওয়া দাওয়া হয়নি। আচ্ছা, কাকুর বাড়ি গিয়েছে, যেই কাকু জামা কাপড় গিফট করবে সেই কাকুর কিছু খাওয়াবে না দুপুরে? এটা কি কখনো সম্ভব? সম্ভব নয়। কাকু বলে কথা, কাকু পুজোতে নতুন গিফট দিয়েছে, সেই কাকুর জন্য কোনো মিষ্টির প্যাকেট কি আমরা নিতে দেখেছি? আমরা নিতে দেখিনি। তাহলে এইরকম নির্লজ্জ বেহায়া, কি বলবো বেহায়া অতিথি আমার মনে হয় কারোর বাড়িতে না যাওয়াটাই বেটার। না, আমি বলছি না মিষ্টির প্যাকেট নিয়ে যাওয়া মানেই সে খুব ভালো, একদমই নয়। কিন্তু আমি যখন তার সাথে এতদিন পর দেখা করছি, এটা আমার মাথাতে আছে যে আমাকে একটু সুন্দরভাবে সেজেগুজে যেতে হবে। দেরি হওয়ার সত্ত্বেও, এত গরম পড়া সত্ত্বেও যখন তার এই দিকে টনটনে বুদ্ধি আছে যে তার বাড়িতে প্রথম যাচ্ছি মানে আমাকে সুন্দর করে শাড়ি পরে, চুল বেঁধে, লিপস্টিক পরে, কানের পরে, হ্যাঁ প্রিয়াঙ্কা দির দেওয়া বালাটা পরে আমাকে যেতে হবে, সেই জায়গায় কাকুর জন্য তো কোনো মিষ্টির প্যাকেট বা একটা স্প্রাইটের বোতল বা আদার্স কিছু জিনিস, ফল বা তাদের জন্য কোনো গিফট আমরা কি নিয়ে যেতে দেখেছি? দেখিনি। অনেক কিছু রহস্য আজকে তোমাদের সামনে এই ভিডিওতে আমি তুলে ধরতে চাই, যেগুলো আমি তোমাদের সামনে হয়তো কালকের ভিডিওটাই বলে উঠতে পারিনি। কালকে আমি তোমাদেরকে বলেছিলাম যে এই ভিডিওটা দিলাম খুব তাড়াহুড়োর মধ্যে, নেক্সট ভিডিও যেটা নিয়ে আসবো হয়তো অনেক কিছু বুঝে শুনে তারপর তোমাদের সামনে একটা ভিডিও দিতে পারবো। তো বন্ধুদেরকে রিকোয়েস্ট করব পুরো ভিডিওটা দেখো, অনেক কিছু জায়গা পয়েন্ট আউট করে কিন্তু তোমাদের সামনে পুরোপুরি প্রমাণস্বরূপ তুলে ধরবো। প্রথমে চলে আসি মিষ্টির প্যাকেটের যেই কথাটা কিছুক্ষণ আগে বললাম, তোমরা বলো তো। হ্যাঁ, কালকে আমি একটা জায়গায় বলেছিলাম যে হয়তো এটা পমের তরফের কোনো গেস্ট, মানে কোনো রিলেটিভ হবে, ফারিয়ার না। বাট আজকে যখন ভিডিওটা আমি দেখলাম সকালে বা কালকে রাতেও দেখেছি, তখন কিন্তু আমার মনে হলো ফারিয়া বলল যে অনেক কদিন পর কাকুর সাথে আবার আমার দেখা হলো, আমাদের কথাটা কিন্তু বললো না, ও বললো আমার। তখনই আমার মনে হলো যে না, এটা ফারিয়ারই রিলেটিভ, এটা ফারিয়ারই কেউ হবে। যদি এরকম বলতো যে অনেক কদিন পর আমাদের দেখা হলো, তাহলে মানতাম যে দু তরফেরই রিলেটিভ হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু এক্ষেত্রে ও বলল অনেক দিন পর আমার সাথে কাকুর দেখা হলো, তার মানে পুরোপুরি আমরা ড্যাম শিওর হয়ে যেতে পারি যে এটা ফারিয়ারই কোনো কাকু। এইবার আমি কালকে তোমাদেরকে বলেছিলাম কাকু না বাবা, এটা আমি মানে থাম্বনেলে একটা লেখা লিখেছিলাম। কেন বলেছিলাম? ওই কাকুটাকে ইঙ্গিত করে আমি তোমাদের সামনে জাস্ট একটা বার্তা দিতে চেয়েছিলাম যে যেই কাকু এত কিছু হওয়ার পর এতদিন পর তাদের সাথে দেখা করে সেই ঘর খোঁজাই হোক, বিজনেসই হোক আর যাই হোক, তাতে হেল্প করছে, সেখানে মা বাবা উপস্থিত থাকবে না, এটা কি কখনো হতে পারে? এটা কি কখনো হতে পারে বন্ধুরা? সেই কারণে আমি বলেছিলাম কাকু না বাবা, কারণ কাকু তো অবশ্যই ওখানে উপস্থিত ছিল, কিন্তু সেটা তো এই দিকে ওই পোর্শনের সামনে যে মানুষগুলো ছিল, সেক্ষেত্রে বাবা বা মা কেউ তো থাকতেই পারে, কেউ তো থাকতেই পারে। কারণ কি আমাদের সামনে পুরো জিনিসটা ক্যাপচার করে দেখানো হয়নি। দেখো ক্যামেরা ফ্রেন্ডলি নয়, এটা কিন্তু আমি আমার আগের দিনের ভিডিওতেই বলেছি, ও বলবে ক্যামেরা ফ্রেন্ডলি নয়, যেটা নিয়ে আমাদের যত সম্ভব তনয়াদি না তানিয়াদি যাই হোক খুব সুন্দরভাবে কমেন্টটা করেছে। তো সেক্ষেত্রে তোমরা জিনিস একটা ভেবে দেখো, আমি মানুষটাকে ক্যাপচার করব না, বাট তার আশপাশটা মানে সামনে পোর্শনটা যে দেখো আমাদের চা বিস্কিট দিয়েছে, যেমন ঠিক পুঁই শাকটা একদম জুম করে ক্যামেরা ফোনের মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো, হ্যাঁ তরকারির মধ্যে ফোনটাকে ঢুকিয়ে দেওয়া হলো, ঠিক সেইভাবেই যে চাটা দিয়েছিল সেটাও তো, এই চায়ের প্লেটটাও তো ক্যাপচার করে দেখালে পারতো না। ও চায়ের প্লেট তো দেখানো যাবে না, কারণ ওখানে তো আর 3 কাপ চা ছিল না, ওখানে তো আরও অনেক কাপ চা ছিল, তাই না? তো সেক্ষেত্রে controversy ক্রিয়েটাররা প্রশ্ন করবে যে তোমরা তো দুজন গিয়েছিলে, কাকু ওখানে ছিল দেখলাম তিনজন, তাহলে আরও দুটো তিনটে কাপ কাদের জন্য? মানুষ প্রশ্ন করবে, বা বলা যায় না শকুনের দৃষ্টি। ঠিক যেমন ওদের বাড়িতে দুধ পোলাও রান্নার দিন আমি নাইটি ম্যাচিং করে তোমাদের কাছে বলে দিয়েছিলাম যে আমাদের ওখানে মধু আন্টি উপস্থিত ছিল, সেই রকম রিস্ক ওরা নিতেই চায়নি। নচেত ভাবো না, মানুষটাকে আমি ক্যামেরাবন্দি করবো না, বাট আমাকে যে চা খেতে দিয়েছে সেটা তো আমি ওই চায়ের কাপ দুটো দেখাতেই পারি, তাই না? কিন্তু সেটাকেও কিন্তু ক্যাপচার করা হলো না। তার মানে বুঝতে পারছো যে কতটা লুকোছাপি বিষয়গুলো চলছে। এবার চলে আসি তোমাদেরকে একটু হিসাব দিই। কাকুর পরিচয়টা অবশ্যই পেয়েছি, অনেক মানুষের অনেক কনফিউশন আছে, সেগুলো আশা করছি দূর করতে পারবো। ওরা বেরোলো 9:15-তে, বললো 9টা তোমার 24-এ না 25-এ একটা ট্রেন আছে, বললো 9:24-এ ট্রেনটা পেলো না, তারপর পরবর্তীতে ট্রেন পেলো। আমি মেনে নিলাম 10:30 বা 10টায় ট্রেন পেয়েছে, 10টায় পেয়েছে। সেই ট্রেন চেঞ্জ করে বনগাঁ লোকালে উঠে তারপর কিন্তু তোমার গেছে গোবরডাঙ্গা। এই সমস্ত করতে আমি মেনে নিলাম, আমি মিনিমাম ধরে নিলাম 11:30 বা 12টা, তাই তো? 12টা তো বাজবেই, 12টা বাজে। কাকুর বাড়িতে যাওয়ার পর ও বলল 4 ঘন্টা নাকি গল্প বা ওদের যে আলোচনাটা, সেই আলোচনাটা 4 ঘন্টা হয়েছে। তোমরা ভালো করে একটা জিনিস ক্যালকুলেশন করে দেখো তো, দেখো আমি কোনো জায়গায় শিওর একদম এইভাবে বলছি না, আমি জাস্ট আমার ক্যালকুলেশন অনুযায়ী বলছি। একটা রুম খোঁজার ক্ষেত্রে বা বাসা চেঞ্জ করার ক্ষেত্রে এক জায়গায় নির্দিষ্ট গিয়ে আলোচনা করার মতো কিচ্ছু নেই বন্ধুরা। যদি কেউ মনে করে আমি আমার রুম চেঞ্জ করব বা আমি আমার ফ্ল্যাট চেঞ্জ করব বা আমি আমার বাসস্থান চেঞ্জ করব বা আমি আমার জায়গা চেঞ্জ করব, তাহলে সেক্ষেত্রে কি আমরা দেখতে পেতাম যে যেখানে গেছে সেই কাকুকে নিয়ে ওরা কোথাও একটা গিয়েছে, তাই তো? কোথাও একটা গিয়েছে, সেই টুকটাক জিনিস ওরা দেখেছে, দেখে তারপর এসেছে। কিন্তু ওরা কি বললো যে আমরা 3-4 ঘন্টা কিন্তু আলোচনা করেছি। একটা রুম সিলেক্ট করার জন্য 3-4 ঘন্টা আলোচনা আমার মনে হয় না কেউ করবে। আলোচনা কিন্তু তখন মানুষ করে যখন কোনো একটা মানে টাকা আমি কোনো বিষয়ে ঢেলে সেই বিষয়টা নিয়ে আমি মানে একটা ব্যবসা করতে যাচ্ছি, একটা বিশাল বড় হেডেক, প্লাস বয়োজ্যেষ্ঠ মানুষদের অনেক রকম অনেক আমাদের মানে সাপোর্ট নিতে হয়, কারণ তাদের অনেক অভিজ্ঞতা আছে এই বিষয়ে। তো আমার মনে হলো যদি ওরা 12টাতেও পৌঁছায়, 12টা থেকে যদি 4টা অবধি ওরা গল্প করে, 4টে বলছি, 4 ঘন্টা, কারণ ফারিয়া বলেছে 4 ঘন্টা ওখানে আলাপ আলোচনা করেছে। তোমরা হিসাব করো 12টা থেকে 4টে কটা বাজতে পারে, একটা, 12টা, 1টা, 2টো, 3টে, 4টে বেজে যায়, মিনিমাম 4টে বেজে যায় যদি কম করেও ধরি। তারপর ওখান থেকে প্রথম ট্রেন, তারপর আবার বনগাঁ লোকাল ধরে মানে ওরা আসবে, এসে কিন্তু এই স্টেশনে নামবে এবং মিনিমাম নামতে তাহলে কটা বাজবে, 5টা থেকে 5:30 কিন্তু বেজে যাওয়ার কথা।
কিন্তু ওরা বলল যে দুটো, পম বললো 2:15 ট্রেনটা ওরা ধরেছে, 2:15 ট্রেন। এইবার এই জায়গায় তোমাদের অনেকেরই কনফিউশন লাগতে পারে, 2:15 ট্রেন বললো, হতেও তো পারে ওরা তার পরের কোনো ট্রেন ধরেছে বা তার আগের কোনো ট্রেন ধরেছে, কিন্তু আমি বলবো না, এই জায়গায় পম একদম সঠিক কথা বলেছে যে 2:15 ট্রেনই কিন্তু ওরা ধরেছে। এইবার আমি তোমাদেরকে প্রমাণটা দিই, থাম্বনেলেও পারবো, যদি পারি স্ক্রিনশট দেবো, নচেত এখানে দিচ্ছি। দেখো, ও যখন সোনপাপড়ি খেতে খেতে সোনপাপড়ির পয়সাটা দিচ্ছিল বা একজন মানে বয়োজ্যেষ্ঠ মানুষ টাকা চাইছিলেন, তো সেই টাকাটা যখন দিচ্ছিল ওর ফোনটা কিন্তু দেখা যাচ্ছিল। তো ফোনটা জুম করে আমি দেখলাম, ওখানে অনেকটা মানে কষ্ট করে দেখলাম 2:38 বাজে, মানে 2:15 ট্রেনটা হয়তো এসেছে 2:20 কি 25, তারপর ওরা ট্রেনে উঠে সোনপাপড়িটা যখন খাচ্ছে তখন 2:38 বাজে। তার মানে ওরা কিন্তু মিথ্যে কথা বলেনি। এইবার মিথ্যে কোন জায়গায় বলেছে? মিথ্যে বলেছে যে ওরা এই ভিডিওটা হয়তো একদিনের ভিডিও না, ভালো করে ভেবে দেখো, একদিনের ভিডিও নয়। এই কারণেই বলছি, যদি একদিনের ভিডিও হতো কেন বাইক ছেড়ে দিয়ে ওরা টোটোই করে স্টেশনে গেল? কারণ ওদের বাড়ি থেকে স্টেশন কিন্তু খুব কাছে। কেন আমি বলছি ওরা মানে বাইকে করে আসেনি? বাইকে করে যদি যেত তাহলে বন্ধুরা এই যে ওরা প্রথম ট্রেনটা পেলো না, এটা কিন্তু হতো না, ট্রেনটা পেয়ে যেত। দ্বিতীয়ত বাইকে করে গেলে তবু জানতাম যে ট্রেন পাল্টাবার সময় নেই, এই ওই নিয়ে চলে আসতে পেরেছে 4টের মধ্যে। কিন্তু এক্ষেত্রে 10টার ট্রেন যদি ধরে এবং কাকুর বাড়ি যদি 12টায় গিয়ে পৌঁছায়, 4 ঘন্টা যদি সেখানে আলাপ আলোচনা করে, অটোমেটিক্যালি বাড়ি ফিরতে 5টা 5:30 বেজে যাবেই। কিন্তু ওরা বললো ওরা 4টের মধ্যে বাড়ি ফিরে গেছে এবং 2:15 ট্রেন ধরেছে। যদি 2:15 ট্রেন ধরেছে, এটা একদম ড্যাম শিওর, তাহলে যদি 11টাতেও গিয়ে পৌঁছায় কতক্ষণ হচ্ছে? 11টা তো নয়, মিনিমাম 11:30 11:45 বেজে গেছে, তাহলে তো মিনিমাম মানে খুব কম করে হলেও ওই মানে বেশি করে হলেও 1.5 ঘন্টা 2 ঘন্টা। ও কেন বললো 4 ঘন্টা? ও কি মিথ্যে কথা বলেছে? মিথ্যে কথা তো বলেনি, তাই তো? তারপরেও আমি একটা কথা তোমাদের সামনে বলতে চাইছি যে রাত্রিরে যখন খাওয়া দাওয়ার কথা বললো সারাদিন কিচ্ছু তেমন খাওয়া হয়নি। খাওয়া হয়নি মানে? খাওয়া হয়নি মানেটা কি? যেই কাকু প্রথমবার গিয়েছে বলে গিফট দিল, সেই কাকু খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে না, এটা কি কখনো হতে পারে? না, হয়তো দুপুরের খাওয়া দাওয়ার ব্যবস্থা করেনি, কিন্তু জলখাবার বা টিফিন, শুধু কি এক কাপ চা আর দুটো মিষ্টি, এইটুখানি, আর কিছু ছিল না, এটা কি হতে পারে? এই এত সুন্দর সুন্দর কুর্তি মানে চুড়িদার বা এই যে ড্রেস কিনে রেখেছে, তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা করবে না? আর এই যে যাওয়ার প্ল্যানিংটা নিশ্চয়ই বেশ কয়েকদিন আগে থেকে, তবেই না কাকুকে মানাতে পেরেছে এবং মানাতে পেরে কাকুকে এই গিফট কেনার সময়টা দিয়েছিল, তাহলে রান্না করার সময় দিইনি, এটা হতে পারে বন্ধুরা? যদি রান্না বান্না করে থাকে কাকুর বাড়িতে, তাহলে জুম করে কেন খাবারগুলো দেখানো হলো না বন্ধুরা? বুঝতে পারছো? সমস্ত কিছু কিন্তু ঘেঁটে ঘ আছে, কারণ ওই জায়গায় শুধু কাকু উপস্থিত ছিল না, কাকু যাদের মাধ্যম ধরে এই ফারিয়াকে মানতে বাধ্য হয়েছে, তারাও ওখানে উপস্থিত ছিল। সেটা কে? ফারিয়ার মা, মানে আমাদের মধু আন্টি। আমি জানি না ফারিয়ার বাবা ওখানে উপস্থিত ছিল কিনা, যত সম্ভব নিশ্চয়ই ছিল, কারণ মেয়ের এই বিয়ে হওয়ার পর আমাদের মানে মধু আন্টির কাছে নাকি তার হাজব্যান্ড এখন থাকে, বাইরের নাকি কাজে যায় না। যাই হোক, এটা আমি শুনেছিলাম, তারপর জানি না। তোমরা একটা জিনিস কি লক্ষ্য করেছো? খুব ভালো করে যদি দেখো তাহলে কিন্তু বুঝতে পারবে, ফারিয়া কিন্তু বলছিল যে অনেক কষ্টে কাকুকে মানিয়েছি, অনেক কষ্টে কাকুকে মানিয়েছি, মানেটা কি? ওর সাথে তো কারোরই যোগাযোগ নেই, বা ওর সাথে ওর মা বাবাদের কোনো যোগাযোগ নেই, তাহলে কাকু কি করে মেনে নিল, কিভাবে মেনে নিল? কারণ কি, মায়ের বাড়ি থেকেই তো মানানোটা হয়েছে, মায়ের বাড়ি থেকেই মানানো হয়েছে। আর এই কাকু কে, তাই তো অনেকেই বলছে এই কাকু হচ্ছে সেই কাকু যেই কাকু সোনার দুল দিয়েছিল এবং সেই দুলটা কাকু এই ফারিয়া নিয়ে এসেছিল। কিন্তু আমার যতদূর মনে হচ্ছে এই কাকু সেই কাকু যে কিনা এই ফারিয়াকে পায়ের নুপুর দিয়েছিল এবং সুন্দর জন্মদিনের যে ড্রেস, সেই ড্রেসটা দিয়েছিল, তাই তো? এবং এই কাকুই মনে হচ্ছে সেই কাকু যে কিনা ওর মায়ের অফিসের বস হতেই পারে। দেখো, এগুলো আমরা ওদের ভিডিও থেকেই দেখেছি, তথা অনেকেই কিন্তু কমেন্ট করেছে, অনেকেই কিন্তু কমেন্ট করেছে যখন আমি কালকে কাকু বিষয়টাতে কোনো কিছু তোমাদের সামনে সেইভাবে ক্লিয়ার করিনি, তখন কিন্তু আমাকে অনেকেই কমেন্ট করেছে যে এই কাকু কিন্তু সেই কাকু যে কিনা গিফট দিয়েছিল। যেমন ঠিক দেখো এই যে কমেন্ট, যে কাকু ওর মায়ের অফিসের বস, ওর জন্মদিনের মেন ড্রেসটা উনি দিয়েছিলেন, আর ওর যাকে এই কথাগুলো লিখেছে যে এই কাকুটা হচ্ছে জন্মদিনের যে ড্রেসটা দিয়েছিল, এবং অনেকে লিখেছে এই কাকু হচ্ছে যে ওই পায়ের নুপুর দিয়েছিল, হতেই পারে। এবার এই কাকু কে সেটা তো আমরা সেইভাবে বলতে পারবো না, বাট ওর ওই পুরাতন ভিডিওটা দেখলাম এবং কালকের যে হালকা স্ক্রিনশটটা আমি তোমাদের সামনে এই পোর্শনে দেখিয়েছি, সেখানটা দেখে মনে হলো এই কাকুটা সেই কাকু, এই কাকুটা সেই কাকু। কালকে আমাকে একজন প্রশ্ন করেছে, আমি যে ওই লাল প্যাকেটটার কথা বলেছি যে আদৌ ওই কাকু গিফট করেছে কিনা সন্দেহ আছে, কারণ কাকুর বাড়িতে যেতে এক প্যাকেট মিষ্টিও আমরা নিয়ে যেতে দেখলাম না, অথচ সেই কাকু নাকি গিফট পাঠিয়ে দিল। বললো কি কাকুকে পুজোয় আমরা গিফট দেবো। আরে চলফাট, বললাম বলে কিছু মনে করো না, তোরা যাওয়ার সময় এক প্যাকেট মিষ্টি নিয়ে গেছিস, কাকুর জন্য গিফট দিবি, দেওয়ার জন্য না একটা মন চাই, তোরা পেলে খুশি হোস, দিতে গেলে তোরা সবসময় দুবিধায় পড়ে যাস। নচেত মন্দিরাদের বাড়ি গিয়ে মানুষ খাক আর না খাক, মানুষ অন্তত বাড়িতে যে কটা মেম্বার তাদের জন্য জিনিসগুলো নিয়ে যায়, তাই তো? অন্তত 3টে আইসক্রিম আর নিজেদের জন্য দুটো, 5টা নিতেই পারতিস, কিন্তু নিয়েছিলিস কটা? 3টে, তার মধ্যে আবার কি নিজের একটা, একটা মন্দিরার একটা জয়ী, 3টে আইসক্রিম নিয়েছিলিস। সেক্ষেত্রে যদি ওই রকমই ভাবনা হতো তাহলে মিষ্টি তো নিয়ে যাওয়াই যেতে পারতো, তাই না? এবার বলতে পারে যে আমার বাড়ি থেকে বেরোতে দেরি হয়েছিল, কেন গোবরডাঙ্গা স্টেশনে নেবে, সেখানেও তো মিষ্টি নেওয়া যেত। আর যদি মিষ্টি নাই বা নিতিস, ফল নিতে পারতিস। ফল না নিয়ে যে ঠান্ডাটা খেলি, সেই ঠান্ডা বড় ঠান্ডা একটা স্প্রাইটের বোতল, সেটাও নিতে পারতিস। মানুষের বাড়িতে যেতে গেলে অনেক কিছু কিন্তু নিয়ে যাওয়ার অপশান থাকে, কিন্তু নিয়ে যেতে কি আমরা দেখলাম? তাই আমি বলেছি যে যখন ফারিয়া মুখে জল দিচ্ছিল তার আগে দেখবে, তার আগে যখন ফারিয়া গোবরডাঙ্গা বলে ওই দিকের ওই প্ল্যাটফর্মের ওই গোবরডাঙ্গা লেখা আছে ওই জায়গাটাকে দেখাচ্ছিল, নিচে ওই মানে তিনটে বাচ্চা মেয়ে একজন ভদ্রমহিলা বসেছিল, পাশেই কিন্তু পম আসছিল হেঁটে ওই প্লাস্টিকটাকে নিয়ে, ওই পার থেকে এই পার চেঞ্জ হচ্ছিল, তখনই কিন্তু ওই হাতে প্লাস্টিকটা দেখতে পেয়েছি আমি। তারপর এদিকে এসে যখন পম ক্যামেরাটা ধরেছে তখন ফারিয়ার হাতে ওই লাল ব্যাগটা দেখতে পেয়েছি। তো আমার মনে হলো কাকু যদি গিফটটা দিত, গিফটটা তো টেবিলের ওপর রাখা থাকতো বা কোথাও রাখা থাকতো, দেওয়ার সময়ই অন্তত দেখাতো, এই দেখো কাকু গিফট দিয়েছে, বলতো তো। কিন্তু না, আমরা সিধা কোথায় দেখলাম? স্টেশন থেকে। আরও তোমাদের সামনে একটা কথা আমি বলতে চাই, এই যে কাকুর বাড়ি, বাড়ি থেকে অটো, অটো থেকে একটা ট্রেন, সেই ট্রেন থেকে দুঃসাহসিকতার পরিচয় দেখিয়ে আর একটা ট্রেন পাল্টে ট্রেন, এক ট্রেন থেকে আর এক ট্রেন উঠে গোবরডাঙ্গা গেল। আচ্ছা, কাকুর বাড়ি কি একদম স্টেশনের ধারে? সেখানে গিয়ে কোনো রকম টোটো অটো চাপতে হয়নি, সেটা আমরা কেন দেখতে পেলাম না? আর যদি তেমনটাই হয়, কাকুর বাড়ি থেকে বেরোবার পরেই তো আমরা মানে ভিডিও দেখতে পেতাম যে এই যে আমরা কাকুর বাড়ি থেকে বেরিয়ে গেলাম, যে কাকু দেখো আমাদেরকে গিফট দিয়েছে, তোমাদের বাড়িতে গিয়ে দেখাবো, এবার চলো আমরা ট্রেনে উঠবো। ঠিক যেমন যাওয়ারটা আমাদের সামনে সরি ভায়া করে দেখালো যে প্রথমে টোটো, তারপর একটা ট্রেন, তারপর আরও একটা ট্রেন, আসার সময় কেন আমাদের সাথে এই বিষয়গুলো শেয়ার করা হলো না বন্ধুরা? তার মানে কিছু তো বিষয় আছে, তাই না? কারণ সোনপাপড়ি খাওয়া হচ্ছে, দেখানো হচ্ছে, সেই কাজু বাদামের মতো যে এগুলো থাকে ওইগুলো, ওই বিস্কিট খাওয়াচ্ছে দেখানো হচ্ছে, মাজা খাচ্ছে দেখানো হচ্ছে, তাহলে কচুরি খাচ্ছে দেখাচ্ছে, তাহলে আমাদের সামনে কেন কাকুর বাড়ি থেকে বেরিয়ে, যদি ওটা কাকুর বাড়ি গিয়ে থাকে তাহলে কাকুর বাড়ি থেকে বেরিয়ে তখনই তো বলতে পারতো এই দেখো কাকু গিফট দিয়েছে, প্রচণ্ড গরম, আর এখন দেখাচ্ছি না, চলো বাড়িতে গিয়ে দেখাবো। আর আসার সময় কোনো রকম কোনো ট্রেনে ওঠা নামা কিচ্ছু দেখালো না, কোন স্টেশনে উঠলো কোন স্টেশনে নামলো, ডাইরেক্ট কিন্তু এই স্টেশনে এসে মানে রানাঘাটে এসে বললো আমরা কিন্তু ট্রেন পাল্টে চলে এসেছি, প্রচণ্ড গরম বলে তোমাদের দেখায়নি। এটা সম্পূর্ণ মিথ্যে কথা, সম্পূর্ণ একটা ফালতু কথা। যারা কিনা ভাইরাল হবার জন্য, যারা কিনা লোকের সামনে মহান সাজার জন্য প্রচণ্ড বৃষ্টির মধ্যেও রেনকোট, ছাতা, একটা ছাতা নিয়েছিল, রেনকোট তথা সুন্দর একটা ব্যাগ না কিনে তারা শুধুমাত্র ভাইরাল হওয়ার জন্য অতটা রিস্ক নিয়ে বাইক চালিয়ে দীঘা ঘুরে আসতে পারে, তারা ভিডিও বড় করার জন্য তারা কিন্তু ইজিলি মন করলে এই জিনিসগুলো ক্যাপচার করতে পারতো, এই যে আসার সময় ট্রেনের যাত্রাপালা। কিন্তু না, সেই যাত্রাপালা তো দেখালো হবে না। কারণ বারবার তোমাদেরকে বলছি, তোমরা যদি পারো আমার দুদিন আগের ভিডিও দেখো তথা ইনস্টাগ্রামে যাও, তার আগের দিন যে হোয়াইট কালারের পম ড্রেস পরে, এই পম এই ড্রেসটাই পরে, আর ফারিয়া একটা রেড কালার কিংবা পিঙ্ক কালারের কুর্তি পরে সামনে একটা বক্স নিয়ে বাইকে করে পান চেবাতে চেবাতে কোথা থেকেও একটা আসছিল মনে হচ্ছিল। সেটা কোথা থেকে আসছিল? হতেও তো পারে বন্ধুরা, হতেও তো পারে সেই দিন কোথাও একটা যাওয়া হয়েছিল এবং এই যে আশাটা, এই আশাটা দুদিনেরও তো হতে পারে, কারণ টাইমটা তো আমরা মেলাতে পারছি না, তাই তো? হতেই তো পারে যে সুন্দর যেভাবে সেজেগুজে গেছিলো সেই রকমভাবেই সেজেগুজে আবার কোথাও একটা দিন সময় কাটিয়ে বা কোথাও কিছুক্ষণ সময় কাটিয়ে পরবর্তী কোনো একটা দিন এইভাবে ভিডিও শ্যুট করে মানে সেই দরকারটা মিটিয়ে আমাদের সামনে দেখানোর, কারণ টাইমটা তো মেলানো যাচ্ছে না। এবং সত্যি যদি কাকুর বাড়ি থেকে বেরিয়ে অন্য কোথাও যাওয়া না হয়ে থাকে তাহলে আমাদের সামনে আসার মানে অংশ দেখানো হলো না কেন? এবার চলে আসি আরও একটা বিষয়। দেখো, অনেকের মনেই প্রশ্ন, যেমন আমাকে কমেন্ট করেছে যে ওরা নিশ্চয়ই বাসা চেঞ্জ করছে, ওই জন্য ওদের এসিটাও খুলে ফেলেছে। প্রথম কথা, এসি খুলেছে এরকম কিছু বলেনি, বলেছে যে এসিটাই ঠান্ডা হচ্ছে না, যেটা কিনা আমার কিছুদিন আগে হচ্ছিল, এসিতে একদম ঠান্ডা হচ্ছিল না। হ্যাঁ, সামনে যে একটা ওই জাল জাল মতো থাকে ওগুলো তো বাড়িতেই নর্মাল প্রতিটা 15 দিন অন্তরই পরিষ্কার করা হয়, বাট তারপরেও কিন্তু এসি সার্ভিস করতে হয়, তাই তো? তো আমাদেরও সেরকম যতই পরিষ্কার করি কোনো মতেই ঠান্ডা হচ্ছিল না, সার্ভিস করে দিয়ে গেল, আবার মানে যত সুন্দর আগে হতো ঠিক ততটাই কিন্তু হচ্ছে। তার মানে এসি খুলে নিয়েছে এটা কিন্তু কখনোই আমরা বলতে পারি না। কেন বলতে পারি না এটারও প্রমাণ আমি তোমাদের সামনে দেব। আমি যখন এসি চালাই, যেহেতু আমাদের জানলাগুলো তো অনেকটা করে ফাঁকা আছে নিচু পোর্শনগুলোতে, তো আমি ওখানে একটা করে কিছু ওড়না বা কিছু একটা দিয়ে দিই এবং পর্দাগুলো দিয়ে দিই। আবার অনেকে দেখবে দরজার নিচেতেও কিছু একটা দিয়ে দেয় যাতে ঠান্ডাটা যাতে বেরিয়ে না যায়। এবং কালকে যখন ফারিয়া বসে বসে কথা বলছিল বা কালকে যখন ওই গিফটগুলো দেখাচ্ছিল, তোমরা ভালো করে লক্ষ্য করবে দরজায় ছিটকিনি আটা প্লাস নিচেই কিন্তু একটা ওর হাজবেন্ড বা ওর কিছু একটা দেওয়া আছে, যাতে করে বোঝা যাচ্ছে যে এসিটা চলছে, যাতে করে ঠান্ডাটা না বেরিয়ে যায়, তার জন্য কিন্তু দরজার নিচে ওটা দেওয়া আছে। এসি ওরা খোলেনি, এসি লাগানোই আছে। এবং ও যখন কথা বলছিল ওর মাথার পেছনেই দেখবে প্লাগটা আছে, যেই প্লাগটার মধ্যে এসিটা কিন্তু মানে অন করা আছে, প্লাগটা কিন্তু যথারীতি ওখানে অন করা আছে, মানে যে একটা গোজা আছে। তোমরা ওর ভিডিও দেখলেই কিন্তু বুঝতে পারবে। তো আমি বলবো এসি টেসি কিছুই খোলেনি। আর এটাও তো হতে পারে গ্যালারিটা ধুয়েছিল, ওয়াশিং মেশিন তথা ওই জায়গায় বিজনেসের মাল রাখবে সেই কারণেই, বা ওই জায়গায় অন্য কোনো একটা কিছু করবে সেই কারণেই হয়তো ওখানে ওই গ্যালারিটা পরিষ্কার করা হয়েছিল। আর রান্নাঘর পরিষ্কার, রান্নাঘর পরিষ্কারের কথা আর নাই বা বললাম, কারণ রান্নাঘরের পরিষ্কার ওটা তো বারবার আমি ভিডিওর মধ্যে বলেছিলাম, তথা মানে ও তো রান্নাঘর পরিষ্কারই করে না, তো একদিন না একদিন তো করতে হবে, না তো একদম নোংরা পড়ে যাবে। গ্যাসের যে মুখগুলো একবার দেখো, ওর যে গ্যাসের মুখগুলো কতটা নোংরা পড়ে গেছে। তো আমার বারবার মনে হচ্ছে এখনো পর্যন্ত কোনো রুম টুম কিচ্ছু চেঞ্জ না।
নতুন কোনো বিজনেস বা নতুন কিছু অন্য কিছু হতে পারে, রুম চেঞ্জ না। এটা আমার পার্সোনাল মতামত, আমি ড্যাম শিওর কখনোই বলবো না, কারণ সম্পূর্ণ ভিডিও দেখে তোমাদের সামনে আমি বিষয়টাকে তুলে ধরছি। পরবর্তীতে হলেও হতে পারে যে ওরা বাসা চেঞ্জ করছে, বাট এই যে তোমরা কমেন্ট করছো এসি খুলে নিয়েছে, দেখো রুম চেঞ্জ করবে বলে, আমি বলবো কোনো এসি খোলেনি। আজকে যদি ভিডিও দেয় তোমরা নিশ্চয়ই দেখতে পাবে যে ওর এসি যেখানে লাগানো সেখানেই আছে, কারণ আমি ভালো করে দেখেছি জ্যাকটাও গোজা আছে। প্লাস ও যখন গিফটগুলো দেখাচ্ছিল তখন ওই দরজার নিচে কিন্তু গেঞ্জিটা দেওয়া ছিল। যদি এসি খোলা হতো ওদের ওই সিলিং পাখা চালিয়ে দরজা চারিদিক থেকে ওইভাবে আটকা দিয়ে দিত না, খুলে রাখতো জানালা দরজা। তো এই থেকে আমি বললাম ওদের এসি কিন্তু যথারীতি খোলা হয়নি। এরপর চলে আসছি আরও একটা বিষয়। সারাদিন বললো কিছু খাওয়া দাওয়া করেনি। তোমরা ভেবে দেখো তো, যেই কাকু গিফট দেবে সেই কাকু দুপুরবেলা খাওয়া দাওয়া করতে বলবে না? নিশ্চয়ই বলবে। তাহলে কি দুপুরবেলার খাওয়া দাওয়াটা না, বাড়িতে যাওয়া তো কোনো মতেই সম্ভব নয়। ওই যে আগের দিন বলেছিলাম রেস্টুরেন্টে গিয়ে যারা এসেছিল, মানে বাবা মা যেই বলো, তাদের সাথে সুন্দরভাবে রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়াটা করেছে কি? নচেত খাওয়ার টেবিল কেন দেখানো যাবে না? কেন চায়ের পাত্র দেখানো যাবে না? কেন বন্ধুরা? আর অত অত লুকোছাপি কিসের? অত কিসের লুকোছাপি, তাই না? অত লুকোছাপি করার তো সেরকম কোনো ঘটনা দেখলামই না ওর ভিডিওতে। এবং ও তো টাইমটাই আমাদেরকে বুঝে উঠতে পারলো না কেনই বা অটোতেও এই টোটোতে ওকে যেতে হলো। এবং এই যে গোবরডাঙ্গা এমন একটা জায়গা যেখান থেকে এই যে স্বরূপনগর বা এই বাদুড়িয়া, মানে মসলন্দপুর এমন একটা স্টেশন যেখান থেকে কিন্তু এই স্বরূপনগর বা বাদুড়িয়া খুব ইজিলি, মানে ওই সূত্র ধরেই, মানে ওই পথ দিয়েই কিন্তু যাওয়া যায়। তাহলে তোমরা ভাবো তো, বাড়ির এত কাছে হলো অথচ কেউ কারোর সাথে দেখা করবে না, এটা কি হতে পারে? আমার তো মনে হয় না এটা হতে পারে। আরও একটা জায়গা তুলে ধরছি, শাড়ি। ও যে শাড়িটা পরেছে ওই শাড়িটার নাম দাঁড়াও ভুলে যাচ্ছি, অনেকেই কমেন্ট করেছে দেখলাম, ওকে পেটে আসছে মুখে আসছে না, যাকে পরে মনে পড়লে বলবো। তো ওই শাড়িটা বললো ওর বর দিয়েছে নাকি বিয়ের সময়। আচ্ছা, এমন কোনো জিনিস ওর বর ওর জন্য কিনেছে বা দিয়েছে সেটা ভিডিওতে আমাদের সামনে শেয়ার করেনি, এমন কিছু জিনিস আছে? একটা গোলাপ আনলেও দেখিয়েছে, একটা মাথার জুঁই ফুলের মালা আনলেও দেখিয়েছে, একটা চকলেট আনলেও কিন্তু দেখিয়েছে। সেক্ষেত্রে এত সুন্দর একটা শাড়ি ওকে দিয়েছিল আর সেটা আমাদের সামনে দেখায়নি, এটা হতে পারে? এটা কি কখনো হতে পারে বন্ধুরা? এবং এই যে পুরাতন ব্ল্যাক কালারের ব্লাউজটা কোথা থেকে পেলো? এই ব্লাউজটা তো আমরা কিনতে দেখিনি, এই ব্লাউজটা আমরা কিনতে কি কখনো দেখেছি? মানে একটা মানুষ পালিয়ে আসবে বলে A to Z বাড়ি থেকে নিয়ে চলে এলো, অথচ বাড়ির মানুষজন কিচ্ছু জানতে পারলো না। ওই যে ইয়েলো কালারের একটা গ্রাউন্ড মতো আছে, এই যে ব্ল্যাক কালার, তথা যে যে গ্রাউন্ডগুলো পড়ছে, এই যে শাড়িগুলো পড়ছে, সমস্ত কিছু তোর পুরাতন, রিলস ভিডিও আগেই অলরেডি সেগুলো তো দেওয়া আছে। এই এত কিছু জিনিস যখন একটা আলমারি থেকে গায়েব হচ্ছে, একটা বাড়ির মা বুঝতে পারবে না? মানে কিভাবে আমাদেরকে বোকা বানাচ্ছে বন্ধুরা, আর আমরা কিভাবে বোকাটা হচ্ছি, তাই না? কিভাবে বোকাটা হচ্ছি। এই এখনো পর্যন্ত এতগুলো দিন হয়ে গেল, ইলিশ মাছ আমরা দেখতে পেলাম কি? দেখতে পেলাম না। দেখতে পেলাম কি বাঁধাকপি কোথায় গেল, লাল শাক কোথায় গেল? দেখতে পেলাম কি বন্ধুরা সেই অতটা পোলাও কোথায় কি হয়ে গেল? কিছুই কিন্তু আমরা হদিস পেলাম না। আর এইভাবেই কিন্তু আমাদের সাথে প্রতিনিয়ত চিটিং করে যাচ্ছে এই ফারিয়া এবং পম। আশা করছি তোমাদের সামনে ক্লিয়ার করতে পারলাম, এই কাকু সেই কাকুই। আর আমার মনে হয়েছে এরা মিষ্টি নিয়ে যায়নি, হয়তো ওই তরফ থেকে এনেছিল, নচেত কাকুর বাড়ি যাচ্ছে আর মিষ্টি নিয়ে যাবে না। বললো সারাদিন কিচ্ছু খায়নি, অথচ আবার একবার বললো যে দুপুরে কাকুদের বাড়ি খাওয়া দাওয়া করেছি, তাহলে আবার রাত্রিরে কি করে বললো সারাদিন খাওয়া দাওয়া করিনি? অদ্ভুত লাগে না? যাকে চলো, ভিডিওয় অনেক কিছু আশা করছি তুলে ধরতে পারলাম। টোটো কেন কালকেই বলেছি, বা মিষ্টির প্যাকেট কেন নিয়ে যাওয়া হলো না, শাড়িটা বর দিয়েছে অথচ আগে আমরা দেখতে পাইনি, ব্লাউজটা কোথা থেকে চলে এলো, এসির যে বিষয়টা ক্লিয়ার করতে পারলাম। এছাড়াও তোমাদের সামনে টাইমের যে একটা গন্ডগোল সেটাও বোঝাতে পারলাম। এবং আরও একটা বিষয় যে আসার সময় ওই কাকুর বাড়ি থেকে বেরোয়ার পর আমরা কেন কোনো কিছু যাত্রাপালা, মানে যাত্রাপথ, বারবার যাত্রাপালা বলছি, যাত্রাপথ দেখতে পেলাম না কেন? কেন কি কারণে? ওই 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 স্টেশনের আগে অবধি কি মানে কেউ সাথে ছিল যেই কারণে কোনো কিছু ক্যাপচার করা হয়নি? যাওয়ার সময় কেউ ছিল না তাই ক্যাপচারটা করা হয়েছে, আসার সময় কেউ সাথে ছিল যেই কারণে কি ক্যাপচারটা করা হয়নি? যাকে তোমরাই বলো। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। আজকের ভিডিওটা নিশ্চয়ই বিকেলের দিকে আবারও তোমরা ভিডিও পাবে, তবে জানি না আমি এই ভিডিওটা কখন দেবো, হয়তো সকালে সমস্ত কাজকর্ম মিটিয়ে তবেই হয়তো তোমাদের সামনে এই ভিডিওটা আমি পাবলিক করব। তো চলো ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করো, এবং আইডিতে যারা নতুন আসছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর এইভাবেই ভালোবাসা দিও। তো চলো ভিডিওটাকে আমি এখানেই এন্ড করছি। টাটা।